Treasure N F T latest update তেরো দশ দু হাজার পঁচিশ। ট্রেজার এনএফটির যে লেটেস্ট ফেজ নোভা এনএফটি, আমরা জানি প্রথমে ট্রেজার এনএফটি, তারপরে ট্রেজার ফান এবং বর্তমানে সেটা নোভা এনএফটিতে রূপান্তরিত হয়েছে।
প্লে স্টোরে নোভা এনএফটির মোবাইল অ্যাপ্লিকেশন চলে এসছে। আপনার প্লে স্টোরের সার্চ বারে নোভা এনএফটি লিখবেন, N O V A N F T, এখানে কিন্তু মাঝখানে স্পেস দেবেন না, সার্চ করে দেবেন। দেখতে পাচ্ছেন প্রথমে চলে এসছে নোভা এনএফটি। অ্যাবাউট this অ্যাপে গেলে দেখতে পাবেন এটা কিন্তু ট্রেজার মেটা দ্বারা পাবলিশ করা এবং এটা লেটেস্ট আপডেট হচ্ছে সেভেন অক্টোবর দু হাজার পঁচিশ, রিলিজ ডেট সেভেন অক্টোবর দু হাজার পঁচিশ। অর্থাৎ ট্রেজার এনএফটি যে থার্ড ফেজ নোভা এনএফটি অনেকেই বলছে, সেটা কিন্তু তার অ্যাপ্লিকেশন প্লে স্টোরে চলে এসছে। তবে আমরা অফিসিয়ালি যে আপডেট তার উপরে নজর রাখবো। আমরা এখানে এখন বর্তমানে লগ ইন করবো না, অফিসিয়ালিভাবে যতদিন না বলছে ততদিন আমরা এখানে লগ ইন করবো না। এখানে যে এয়ারড্রপসটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু এই নোভা এনএফটিতে দেওয়া হচ্ছে। তেইশে নভেম্বর পর্যন্ত এয়ারড্রপস দেওয়া হবে, তাই আপনারা অপেক্ষা করুন। অফিসিয়ালিভাবে যখন ঘোষণা করা হবে যে নোভা এনএফটি ওদের অ্যাপ্লিকেশন, তখন আমরা এখানে লগ ইন করবো।
অনেকেই এই নোভা এনএফটিতে লগ ইন করেছেন। লগ ইন করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আজকে অর্থাৎ তেরো দশ দু হাজার পঁচিশে একটি নোটিফিকেশন এখানে দেখাচ্ছে। চলুন এই নোটিফিকেশনে কি বলছে আমরা এখানে আলোচনা করি। এখানে যে প্রথম নোটিফিকেশনটা দেখতে পাচ্ছেন তেরো দশ দু হাজার পঁচিশে, এটা আমরা ওপেন করছি। ওপেন করলে দেখতে পাবেন এখানে লেখা রয়েছে the second round of Tuft token airdrop is about to start, অর্থাৎ টাফ টোকেন এয়ারড্রপের দ্বিতীয় যে পর্যায় সেটা কিন্তু শুরু হতে চলেছে। A large amount of Tuft is waiting for you, are you ready? বিশাল পরিমাণে টাফট এখানে বিতরণের জন্য প্রস্তুত রয়েছে, আপনি কি প্রস্তুত? তারপর নিচে দেখতে পাচ্ছেন ডিটেলসে বলেছে based on extensive community feedback we have observed that there are still hundred of thousand of community members who are unable to effectively used crypto wallet or correctly claimed Tuft token. অর্থাৎ এখানে কোম্পানি বলতে চাচ্ছে যে এখানে অনেক রকমভাবে যে ইউজার রয়েছে তাদের কিন্তু ওয়ালেট নেই বা ওয়ালেট তৈরি করতে পারেনি এবং তারা টাফ টোকেন ক্লেম করতে পারেনি। For this reason the Tuft airdrop will be extended to November twenty three twenty twenty five, অর্থাৎ এর জন্য টাফ টোকেনের যে এয়ারড্রপ সেটা কিন্তু তেইশে নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে। After the expiration the claim service will no longer provided, অর্থাৎ এই ডেটের পরে আর এই ক্লেম সার্ভিসটা দেখা যাবে না বা থাকবে না। At the same time, according to recent large scale data audits and reviews, account found of have, মানে একই রকমভাবে আমরা জানি যে যে জিনিসগুলো আমাদের বারবার বিভিন্ন রকম নোটিফিকেশনে বলেছে যে অডিট হ্যান ত্যান স্প্যাকের সঙ্গে সংযুক্তি ইত্যাদি ইত্যাদি, সেগুলো এখানে আবার বলেছে যে কী জন্য ওরা মার্কেটে আসতে পারছে না বা কী আইনি বাধা রয়েছে এবং তার জন্য যে লিগাল ডিপার্টমেন্টে কাজ করছে বা এদের টিম ওয়ার্ক করছে ফিরিয়ে আনার জন্য, সে সমস্ত জিনিস বা এখানে বলেছে। তারপর finally the Treasure publicly test test will be launched globally in mid September, এটাও আগে বলেছে। এবং সেই সঙ্গে বলেছে in the first phase of this test about two percent of Tuft token will be allocated as reward to the to early participants। অর্থাৎ এই যে ট্রেজার চেন নেটওয়ার্ক, এই নেটওয়ার্কে কিন্তু এদের টু পার্সেন্ট অর্থাৎ দুই পার্সেন্টেজ যে টাফট সেটা কিন্তু ডিস্ট্রিবিউট করা হবে বা গিফট করা হবে যারা প্রথম দিকে এই ট্রেজার চেনে কাজ করবে। এখানে মূলত প্রথমে যেটা রয়েছে টাফট টোকেন বা এয়ারড্রপস, এটার ব্যাপারে। এই এয়ারড্রপসটা নিয়ে অনেকেই বিভিন্ন রকমের সংশয় রয়েছে বা বিভিন্ন রকমের ভিডিও আমরা দেখতে পাচ্ছি যে টাফট টোকেন বা এয়ারড্রপস কাদের দেবে। এখানে আমরা যতটুকু পড়ে বুঝতে পারলাম এখানে কিন্তু এয়ারড্রপসটা সবার জন্য নয়, যারা এর আগে যখন এয়ারড্রপস দিয়েছিল তারা ক্লেম করতে পারেনি, তাদের জন্য পুনরায় এখানে ক্লেম করার অপশনটা আসবে বা তাদের কাছে এয়ারড্রপস আসবে। এই এয়ারড্রপস মূলত তিন হাজার টাফটের দেওয়া হচ্ছে, যারা পাচ্ছে তিন হাজার টাফটের পাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি এয়ারড্রপস এখানে এসছে যেটা তেরো দশ দু হাজার পঁচিশে পেয়েছে তিন হাজার টাফট। এখানে পেন্ডিং চলছে উইথড্রোর ক্ষেত্রে। অবশ্যই এই তিন হাজার টাফট কালেক্ট করার জন্য কোনো রকমভাবে কেউ যদি ডিপোজিট করতে বলে আপনারা কিন্তু করবেন না, এটা সম্পূর্ণভাবে এড়িয়ে চলবেন। যদি আপনাদের ফ্রিলিভাবে বা ফ্রিতে দেয় সেক্ষেত্রে আপনি ক্লেম করতে পারেন, নতুবা আপনাকে যদি এর জন্য ডিপোজিট করতে বলে অবশ্যই সেটা এড়িয়ে চলবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ট্রেজার এনএফটি বা ট্রেজার ফান্ডের সঠিক আপডেটটি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।